ধুলো উঠছে আফ্রিকার শুষ্ক সাভানায়। হঠাৎই চোখে পড়ে এক অবিশ্বাস্য দৃশ্য। এক মা হানি বাজার মুখে ধরে রেখেছে তার একেবারে নবজাতক বাচ্চা। নিজের জীবন বাজি রেখে দৌড়াচ্ছে প্রাণপণে। কিন্তু পেছনে কে আসছে জানেন? এক ক্ষুধার্ত চিতাবাঘ পূর্ণ গতিতে তাড়া করছে। ভাবছে এটা বুঝি সহজ শিকার, কিন্তু ভুল ধারণা, কারণ এটা হানি বাজার। ঠিক তখনই অপ্রত্যাশিতভাবে দৃশ্যে ঢুকে পড়ে আরেকটি হানি বাজার। সে থামে না, সে পালায় না, সে সরাসরি চিতাবাঘের সামনে দাঁড়িয়ে যায়। গর্জন, দাঁত বের করা, চারপাশে ঘুরে ঘুরে আক্রমণের ভঙ্গি। একজন মা দৌড়াচ্ছে সন্তানের জীবন বাঁচাতে, আরেকজন বুক চিতিয়ে দাঁড়িয়ে এক বিশাল শিকারীর বিরুদ্ধে। কিছু মুহূর্তের জন্য পুরো জঙ্গল নিঃশব্দ। ধুলো, থাবা আর সাহসের লড়াইয়ে চিতাবাঘ বুঝে যায় এই শিকার তার সাধ্য নয়।